ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। চিল্লাবেন আল্লাহু আকবার। যারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাবে, আল্লাহ বলবে আমি আল্লাহ তাআলা হলো রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছে তো আমি আল্লাহ তোমাদের জীবনের ভুল ত্রুটি গুনাহগুলোকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করতে পারে কিনা বলে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আসার পর যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকৃতি দিবে আর আমি আল্লাহ তাআলার গোলামি করবে, আমি আল্লাহ তাআলার খুশিতে বান্দা বান্দি খুশি থাকবে, আমি আল্লাহর বেজারে বান্দা বান্দি বেজার থাকবে। আর আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জীবনটাকে বাস্তবায়ন করবে। আপনি কিভাবে চুল কাটবেন? নবী যেভাবে চুল কাটার কথা বলেছেন। আপনি কিভাবে টুপি মাথায় দিবেন? আপনি কি করলে আল্লাহর রাসূল খুশি হবে, আল্লাহ তাআলা খুশি হবে? আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায় তারা যেন অবশ্যই অবশ্যই আমি নবীকে মহাব্বত করে, আপনি নবীকে যেন মহাব্বত করে। কারণ দুনিয়ার মানুষ, দুনিয়ার মুসলমান ইমানদার আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আবার মাফ চাইলে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। কিন্তু আপনি নবী মুহাম্মদের সঙ্গে যদি বেয়াদবি করে, আমি আল্লাহ সেটাকে কখনো বরদাস্ত করব না। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন তার ইবাদত বন্দেগী করার জন্য, নবী মুহাম্মদের সুন্নাত মাফিক জীবনটাকে বাস্তবায়ন করার জন্য। আপনি আপনি কেমন নবীর আশিক, নবীর কেমন আশিক, নবীর কেমন উম্মত, যদি আমি আপনি এরকম নবীর সুন্নাত মোতাবেক জীবনটাকে বাস্তবায়ন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যারা আমি নবীকে ফলো করে জীবনটাকে বাস্তবায়ন করবে, কিয়ামতের দিন আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে দিয়ে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী মত অনুযায়ী চলবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবীর সঙ্গে তারা একত্রে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ এবং তার রাসূল।
খুশি করে দুনিয়া থেকে বিদায় নিতে পারলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের ফয়সালা আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানা দিবে। তাহলে বোঝা গেল আল্লাহ এবং তার রাসূলকে খুশি করলে দুনিয়া এবং আখিরাতে যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলা দিবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার মহব্বত আর ভালোবাসা নিয়ে যদি আপনি দুনিয়াতে থাকতে পারেন, দুনিয়াতে শুধুমাত্র কেবলমাত্র আপনি যে এখন যার গোলামি করতেছেন, মানুষের গোলামি করতেছেন, মাঝে মাঝে আবার অনেক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বানায় দেন, অথচ শুধুমাত্র কেবলমাত্র আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ফুলের থেকেও পবিত্র। কথা বলেন ঠিক কিনা? নবীজির চরিত্র ফুলের থেকেও পবিত্র, এ কথা ঠিক। বাকি যত নেতা আছে এদের চরিত্র কখনো ফুলের মতো পবিত্র হতে পারে না। যারা এই স্লোগান দেয়, আমি মনে করি তারা টাটকা মুনাফিক, তারা টাটকা মুনাফিকের কাতারে পড়ে যাবে। কারণ একজন মানুষ কখনো ফুলের মতো চরিত্রের মধ্যে হতে পারে না আমার রাসূল ছাড়া। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল আল্লাহ এবং তার রাসূলকে খুশি করতে পারলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলে, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, যারা আমি আল্লাহ তাআলাকে মহব্বত করবে তারা যেন অবশ্যই অবশ্যই আপনি নবীকে ভালোবাসে, আর আপনি নবীকে যারা ভালোবাসবে, আপনার নবীর সুন্নাত যারা মোতাবেক জীবনটাকে বাস্তবায়ন করবে, এদের জন্য আমি আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ জান্নাত রেখে দিলাম। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলাকে খুশি করতে পারলে, আল্লাহ রাসূলকে খুশি করতে পারলে দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা মুমিনদের জন্য ক্ষেত স্বরূপ। যারা যেরকম ক্ষেতের মধ্যে আবাদ করবে, যেরকম আবাদ করবে, মুমিনদের জন্য নামাজ একটা আবাদ, মুমিনদের জন্য রোজা একটা আবাদ, মুমিনদের জন্য এরকম ভাবে হজ একটা আবাদ, মুমিনদের জন্য যাকাত একটা আবাদ, একটা ইবাদত। এরকম ভাবে যারা ইবাদত বন্দেগী করবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, যারা ইবাদত বন্দেগী করবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, মুমিন বান্দা সব কিছুতে আল্লাহ তাআলাকে খুশি করবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে তারা যেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলার রহমতের মধ্যে থাকে, রহমতের আবদ্ধের মধ্যে থাকে, তারা যেন রহমতের চাদরের ভিতরে থাকে। আর যদি কোনো বান্দা বান্দি এরকম ভাবে হতাশ হয়ে যায়, আপনি নবী তাদেরকে জানায় দেন তারা যেন কখনো হতাশা নিরাশা না হয়। আমি আল্লাহ তাআলা তাদের জন্য এরকম ভাবে রেখেছি, তারা আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করতে দেরি করব না। আল্লাহ তাআলা বলে, জীবনে অনেক গুনাহ করে ফেলেছিস, ষাট বছর সত্তর বছর নাফরমানি করতে করতে জীবনটা শেষ করে ফেলেছ। তবে আল্লাহ তাআলা বলে, এই সময় যদি আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া যায়, আল্লাহ বলেন আমি আল্লাহ ক্ষমা করে দিব। আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে নির্দিষ্ট কোনো জায়গা লাগে না, নির্দিষ্ট কোনো সময় লাগে না। যেখানে আল্লাহ তাআলার কথা মনে পড়ে যাবে, আরে আমি তো নাফরমান, আমি তো গুনাহগার, আমি তো পাপী, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, আহারে আজকে আমার বুঝে আসতেছে এত গুনাহ আমি করছি, এই গুনাহ নিয়ে আল্লাহ জান্নাতে কেমনে থাকবো? এরকম যদি কোনো বান্দা, কোন মুরব্বীর যদি চিন্তা এসে যায়, আহারে আমি তো গুনাহ করে ফেলছি, আর সঙ্গে সঙ্গে সে যদি ঠান্ডা পানি দিয়া, এরকম পানি দিয়া ওযু বানায় নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ বলে মাফ চাইতে দেরি, চোখের পানি ফালায়া তওবা করছে, মাফ চাইছে, আমি আল্লাহ তাআলা এর জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা হলেন রহমানুর রহিম, আল্লাহ হলেন দয়াময় আল্লাহ। আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে দেরি, আল্লাহ তাআলা ক্ষমা করতে দেরি করে না। সম্মানিত উপস্থিতি, কিন্তু মানুষ ভুলের পথের মধ্যে সারাক্ষণ থাকে। মানুষ মনে করে আমার একটা সন্তান আছে, এর বিবাহ শাদী দেওয়ার পর নামাজে আসবো, আমার একটা নাতির বিবাহ সময় হয়ে গেছে, বিবাহ শাদী দেওয়ার পরে নামাজে যাব। এমন ভুলের পথে মানুষ থাকে কি থাকে না? কিন্তু অথচ আল্লাহ তাআলা বলেন তোমার মৃত্যু কোন জায়গায় হবে এটা কিন্তু লেখা নাই, তুমি কোন জায়গায় মরবা, কোন সময় মরবা, এটা কিন্তু কারো জানা নাই। যে কোনো সময় মৌত হতে পারে, যে কোনো সময় যদি মৌত হয়, কারণ এই মৌতের বিষয় কিন্তু কারো অজানা কোনো বিষয় না। কোন মানুষ হিন্দু হয়েছে, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, যে যে ধর্মকে ফলো করুক না কেন, কারো কিন্তু দ্বিধার দ্বন্দ্ব নাই যে মরবে না। সবাই জানে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়াতে কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে কেউ থাকার জন্য আসে নাই, দুনিয়া থেকে সবাই বিদায় নিবে, এটা কিন্তু সবাই জানে। কিন্তু জানার পরও এটা বিশেষ করে মুসলমানদের জন্য, মুসলমান তো আমরা মনে করি আমার নামের সূত্রে মুসলমান, আমার নাম আবু বকর, আমার নাম ওমর, আমার নাম উসমান, আমার নাম আলী, আমার নাম খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ।